গন্ধ বেরোইছে, গন্ধ যদি রেকর্ড করা যাইতো।
পোকাধরা ৫০০ কেজি খেজুর ও ৩৭৫ কেজি ডাল জব্দ। নিউ মদিনা ট্রেডার্সকে ৫০,০০০ টাকা জরিমানা। চুয়াডাঙ্গা পৌর শহরের নিত্যপণ্যের গোডাউনে মেয়াদোত্তীর্ণ ও পোকাধরা খাদ্যপণ্য মজুদ এবং বিক্রির অভিযোগে এক প্রতিষ্ঠানকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার ৮ই ডিসেম্বর দুপুরে শহরের সাতভাইপুকুর এলাকায় পরিচালিত অভিযানে বিপুল পরিমাণ নষ্ট খেজুর ও মানহীন ডাল জব্দ হওয়ার পর এগুলো ধ্বংস করা হয়।
চুয়াডাঙ্গার একমাত্র দড়িজাত উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠান। অগ্রিম টাকা ছাড়াই সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি দেওয়া হয়। মোল্লা রোপ মিল, চুয়াডাঙ্গা।
অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন চুয়াডাঙ্গা নিরাপদ খাদ্য অফিসার জনা সজীব পাল, পৌর স্যানিটারি ইন্সপেক্টর নার্গিস জাহান, জেলা দোকান মালিক সমিতির আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুরুল আলম মালিক ও সদস্য সচিব সুমন পারভেজ, ক্যাব প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম এবং পুলিশ বিভাগের একটি দল। অভিযান সূত্রে জানা গেছে, নিউ মদিনা ট্রেডার্সের গোডাউনে দীর্ঘদিন ধরে সংরক্ষিত গত বছরের মেয়াদ উত্তীর্ণ খেজুর ও নিম্নমানের ডাল পাওয়া যায়। এইসব খাদ্যপণ্যের বেশিরভাগই পোকা ধরেছে, ছিল দুর্গন্ধ। প্রতিষ্ঠানটি এগুলো বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করেছিল বলে জানান অভিযানে অংশ নেওয়া কর্মকর্তারা।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আমরা আজকে যৌথভাবে চুয়াডাঙ্গা সদরের সাত ভাই পুকুরের এখানে আমরা আসছি। এখানে একটা গুদাম আমরা মনিটরিং করার জন্য। এখানে মেয়াদ উত্তীর্ণ খেজুর গত বছরের এবং ডাউল চাউল যেগুলা ইঁদুর বা পোকাতে খেয়ে গেছে নষ্ট, আমরা এগুলা পেয়েছি। এই কার্যক্রমে আমাদের এখানে আজকে আমাদের সাথে দোকান মালিক সমিতি সম্মানিত সভাপতি, সেক্রেটারি মহোদয় এবং পৌরসভার প্রতিনিধি আছে। তা আমরা সবাই এখানে যেটা দেখলাম যে মেয়াদ উত্তীর্ণ খেজুর আর যেগুলা রয়েছে আমরা এগুলা এখন জব্দ করে এগুলো আমরা ডিস্ট্রয় করব পৌরসভার মাধ্যমে। আর ওনার এগুলা সংরক্ষণ করার অপরাধে ওনাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কার্যক্রম না হয় এজন্য তার কাছ থেকে আমরা লিখিত নিয়েছি। আমাদের এই তদারকি কার্যক্রম চলবে।
একই সঙ্গে ৫০০ কেজি খেজুর ও ৩৭৫ কেজি ডাল গোডাউন থেকে জব্দ করে ধ্বংস করা হয়।
সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান বলেন, নিরাপদ খাদ্য অধিদপ্তর ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যৌথভাবে অভিযান পরিচালনা করেছে। বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ ও পোকাধরা খেজুর ও ডাল জব্দ হয়েছে। এগুলো বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করায় প্রতিষ্ঠানের মালিককে জরিমানা করা হয়েছে। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Nusrat Jahan Mouli, Radio Chuadanga desk.